হিংসা কখনো গড়তে জানে না। প্রতিটা মুহূর্তেই হিংসা একটা সমাজকে ধ্বংস করে। তাই হিংসার পথ পরিহার করে আমাদেরকে অহিংসার পথ অবলম্বন করা উচিত। আজ বাংলাদেশের যে পরিস্থিতি শুরু হয়েছে, যে অবস্থায় ধ্বংস লীলা চলছে, একটা দেশকে ধ্বংস করার জন্য এই কাজগুলো ই যথেষ্ট। তাই সব সময় আমাদের হিংসার পথ পরিহার করে চলতে হবে। হিংসার বিরোধিতা এই কারণে করা উচিত, কারণ যখনই মনে হয় হিংসার দ্বারা কিছু ভালো হচ্ছে, তখন সেটা অস্থায়ী হয়, আর যখন খারাপ হলে সেটা স্থায়ী হয়। আজ বাংলাদেশের গণভবনে যে আক্রমণ, বাংলাদেশের সম্পদের উপর যে আক্রমণ, যে হিংসাত্মক কার্যকলাপ সমস্ত দেশ জুড়ে ছড়িয়ে রয়েছে, সেই হিংসাত্মক কার্যকলাপ এই দেশকে গড়ছে না, বরং এই দেশকে ভেঙে চুরমার করে দিচ্ছে। আমাদের প্রত্যেকের প্রয়োজন অন্তত এই মানুষগুলোকে সঠিক পথে পরিচালিত করা, এই মানুষগুলোকে সঠিক রাস্তায় নিয়ে আসা, যারা হিংসার মাধ্যমে জয় করতে চাইছে তাদের মধ্যে জয় হওয়া তো দূরের কথা, বরং সেই দেশের সংস্কৃতি, সেই দেশের ঐতিহ্য এবং সেই দেশের সম্পদ আজ সংকটের মুখে। তাই সবসময় হিংসার পথ পরিহার করে শান্তির পথ অবলম্বন করা আমাদের উচিত, কারণ হিংসার ছাপ সহজে মিটতে চায় না। তাই অহিংসার পথে এগোলেই মানুষের, সমাজের এবং দেশের মঙ্গল হবে। প্রত্যেকটা ক্ষেত্রে অহিংসার পথ অবলম্বন করা আমাদের উচিত।
একটা কথা আমাদের জানার প্রয়োজন, আপনি আদৌ কি শক্তিশালী কিনা তা কিন্তু দৈহিক ক্ষমতার উপর, আপনার যে দৈহিক যে ক্ষমতা রয়েছে সেটার উপর নির্ভর করে না, বরং আপনি মনস মানসিকভাবে কতটা শক্তিশালী তার উপর সবটা নির্ভর করে থাকে। তাই মানসিকভাবে নিজেকে শক্তিশালী করুন, নিজের মনকে সুপথে পরিচালিত করুন। দৈহিক শক্তিটা বড় নয়, দৈহিক শক্তি আজ আছে কাল নাও থাকতে পারে। আজ আপনি সমর্থন পাচ্ছেন, কাল সমর্থন নাও পেতে পারে। মানসিক শক্তি যতক্ষণ না পর্যন্ত একটা মানুষকে সঠিক পথে শক্তিশালী করছে, ততক্ষণ পর্যন্ত সেই মানুষ দৈহিক যে শক্তি নিয়ে আছে সে শক্তি তার কাছে একেবারে ক্ষণস্থায়ী। কারণ কাল যাদের দৈহিক শক্তি ছিল, কাল যাদের হাতে সমস্ত ক্ষমতা ছিল, আজ মুহূর্তের মধ্যে সেই ক্ষমতা তাদের হাত থেকে সরে গেছে। আজ তারা ধ্বংসের পথে। আর আজ যারা ক্ষমতা নিয়ে বাড়াবাড়ি করছে, আজ যাদের হাতে ক্ষমতা এসেছে বা আজ যারা ক্ষমতা নিয়ে বাড়াবাড়ি করে শক্তি প্রদর্শন করছে, কাল তোমাদেরও হয়তো ক্ষমতা নাও থাকতে পারে। তাই এই ক্ষমতা নিয়ে বাড়াবাড়ি করা ঠিক নয়, দৈহিক ক্ষমতা নিয়ে বাড়াবাড়ি করা ঠিক নয়। এবং দৈহিক ক্ষমতা কোনো অবস্থায় একটা সমাজ বা একটা দেশকে এগিয়ে এগিয়ে দিতে পারে না। তাই মানসিক ক্ষমতাটুকু আমাদের মধ্যে নিয়ে আসার প্রয়োজন। যখনই মানসিক ক্ষমতা আপনার আমার মধ্যে সঞ্চার হবে, তখনই দেখবেন আমরা সুপথে পরিচালিত হচ্ছি, ভুল কাজ থেকে নিজেকে রক্ষা করতে পারছি, ভুল কাজ থেকে নিজেকে সরিয়ে আনতে পারছি। কোনটা ভুল কোনটা ভালো সেটা বিচার বিবেচনা করার মতো যোগ্যতা আপনাদের মধ্যে আমাদের মধ্যে আনতে হবে। আজ দেশের সম্পদ নষ্ট করছেন, সেটা কোনো সরকারের সম্পদ নয় কিংবা সেটা কোনো ব্যক্তির সম্পদ নয়। আজ যে দেশের সম্পদ নষ্ট হচ্ছে সেটা হলো এই দেশেরই সম্পদ, এই বাংলাদেশেরই সম্পদ। তাইলে বাংলাদেশের সম্পদ ধ্বংস করে আপনি দেশকে কিভাবে উন্নত করবেন? আপনি কিভাবে দেশপ্রেমিক হলেন যে দেশের সম্পদকে আপনি ধ্বংস করছেন? আপনি কখনো দেশপ্রেমিক আমার দৃষ্টিতে নন। কারণ দেশপ্রেমিক তারাই যারা নিজ দেশের সম্পদ এবং দেশের মাটির প্রতি তাদের আকর্ষণ থাকে, তাদের শ্রদ্ধা থাকে এবং তাদের প্রতি ভালোবাসা থাকে। আজ যদি গণভবনে হয়তো প্রধানমন্ত্রী থাকতেন আগে, কিন্তু এই গণভবনটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা নয়, এই গণভবনটা হলো সমস্ত বাংলাদেশের জনগণের, এই গণভবনটা হলো সমস্ত বাংলাদেশের সম্পদ, যেটাকে ধ্বংস লীলা চালানো হচ্ছে। বর্বরতার বর্বরতার ছায়া আজ সভ্যতাকে ডেকে ফেলছে। আপনাদের বর্বরতা আজ সমস্ত সভ্যতাকে আজ লজ্জায় মাথা নত হচ্ছে। আপনাদের বর্বরতা আজ সমস্ত বাঙালি লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। তাই আপনাদের এই বর্বরতা যত সহজে পারুন সেটাকে বন্ধ করুন, কারণ এই বর্বরতা শুধু আপনাদেরকে নয়, গোটা বিশ্বের মধ্যে এটার প্রভাব পড়বে। এই বর্বরতা আমাদেরকে লজ্জায় আমরা হেয় প্রতিপন্ন হচ্ছি, কারণ যে বর্বরতা শুরু হচ্ছে সেটা কোনো সভ্য সমাজ গ্রহণ করবে না। যে বর্বরতা শুরু হয়েছে সেটা কোনো সভ্য সমাজ মেনে নেবে না। মনে রাখা উচিত আমাদের যে নোংরা পায়ে ঘরের ভিতরে আসা যেমন ঠিক নয়, নোংরা পা নিয়ে যেমন করে ঘরের ভিতরে আসা ঠিক নয়, তেমনি নেতিবাচক চিন্তাকে প্রশ্রয় দেওয়াও আমাদের উচিত নয়। যে নেতিবাচক চিন্তা আপনাদেরকে এই জায়গায় এনে দিয়েছে, যে নেতিবাচক চিন্তা আপনাদেরকে হিংস্রতার পথ অবলম্বন করে দিচ্ছে, যে নেতিবাচক চিন্তা আপনাদেরকে হিংস্র করে তুলছে, সেই নেতিবাচক চিন্তাধারা আপনারা পরিবর্তন করুন। নেতিবাচক চিন্তা দিয়ে কোনো সমাজ বা কোনো জাতিকে এগোনো যায় না। নেতিবাচক চিন্তাধারার মধ্যে কোনো দেশ কখনো এগোতে পারে না। নেতিবাচক চিন্তাধারার মধ্য দিয়ে কোনো সভ্য সমাজ এগোতে পারে না। তাই নেতিবাচক চিন্তাধারা পরিহার করে একটা সুন্দর চিন্তাধারা নিয়ে এই সমাজটাকে নতুন করে গঠন করুন, এই সমাজটাকে পুনর্নির্মাণ করুন, এই দেশটাকে পুনর্নির্মাণ করুন। কারণ আপনাদের সেই নেতিবাচক চিন্তা পরিহার যদি আপনারা না করেন তাহলে সমাজ ধ্বংস হবে। নেতিবাচক চিন্তাধারা পরিহার করে ইতিবাচক চিন্তাধারা নিয়ে আসার প্রয়োজন। যাদের মধ্যে সেই নেতিবাচক চিন্তাধারা রয়েছে সেই নেতিবাচক চিন্তাধারা পরিহার করার প্রয়োজন। যদি নেতিবাচক চিন্তাধারা পরিহার করে ইতিবাচক চিন্তা নিয়ে আপনারা কাজ করেন তাহলে অবশ্যই এই সমাজ, এই দেশ এগিয়ে যাবে। তাহলে এই দেশকে এগোনো কোনো অবস্থায় সম্ভব নয়, কোনো মানুষের দ্বারা সম্ভব নয় এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, কোনো জাতির দ্বারা সম্ভব নয় এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। কারণ যে লোকটা স্বাধীন বাংলাদেশ গঠন করেছিলেন যে লোকটার নেতৃত্বে বাংলাদেশ নামে একটা দেশ বিশ্বের মানচিত্রে আত্মপ্রকাশ করছিল, আপনারা সেই লোকটার উপরে প্রস্রাব করছেন, আপনারা সেই লোকটার গলায় জুতার মালা ঝুলাচ্ছেন, আপনারা সেই লোকটাকে সেই লোকটাকে যতটুকু যত ধরনের বর্বরতা প্রকাশ করা যায়, যত ধরনের অসম্মান প্রকাশ করা যায়, আপনারা সেই লোকটার প্রতি ততটুকু বর্বরতা এবং অসম্মান প্রদর্শন করছেন, অসম্মান প্রদর্শন করছেন। তাহলে আপনাদের উন্নতি আসবে কোথা থেকে? আপনারা এত সহজে একাত্তরের মুক্তিযুদ্ধকে ভুলে গেলেন? আপনারা এত সহজে সেই মুক্তিযুদ্ধটাকে ভুলে যেতে পারলেন? আপনারা যদি এত সহজে সেই মুক্তিযুদ্ধটাকে ভুলে যেতে পারেন, তাহলে আপনাদের আজও যদি কোনো ইতিবাচক চিন্তাধারা নিয়ে কাজ করেন, দুদিন বাদে আপনাদেরই কোনো পরবর্তী যে জেনারেশন আসবে, নেক্সট যে প্রজন্ম আসবে, সেই প্রজন্ম আপনাদেরকেও ভুলে যাবে, আপনাদেরকেও ক্ষমা করবে না। তাই প্রত্যেকটা সময় নেতিবাচক চিন্তাধারা পরিহার করে ইতিবাচক চিন্তা নিয়ে আপনারা কাজ করুন, সমাজ আপনাকে মূল্যায়ন করবে। আর নেতিবাচক চিন্তা নিয়ে যতই আপনারা এগোতে থাকুন, আপনাদেরকে কোনো অবস্থায় সমাজ মানবে না। আজ হয়তো কোনো প্রেসারে মানুষ আপনাদেরকে সমর্থন করছে, কাল যখন মানুষ বুঝবে যে আপনারা কি কাজ করছেন, তখন সেই সমাজ আপনাদেরকে ঘৃণা করবে। আজ আপনারা যেভাবে হত্যা লীলা চালাচ্ছেন দেশের মধ্যে, আজ আপনারা যেভাবে ধ্বংসলীলা চালাচ্ছেন এই দেশের মধ্যে, দেখবেন একদিন আপনারা চিন্তা করুন, এই দেশটা হলো আপনাদের, এই দেশটাকে ধ্বংস করে, এই দেশের সম্পদকে ধ্বংস করে আপনারা কিভাবে আপনারা কিভাবে এই দেশকে এগিয়ে নিয়ে যাবেন। তাই সব সময় আমরা বন্ধুরা, সব সময় আমরা যত ধরনের নেতিবাচক চিন্তা রয়েছে সেটা পরিহার করে আমরা ইতিবাচক চিন্তা নিয়ে কাজ করি, হিংসাকে পরিহার করি, হিংসাকে পরিহার করে অহিংসার পথ অবলম্বন করি। কারণ হিংসা কখনো সবলদের হাতিয়ার নয়, এটা হলো দুর্বলদের অস্ত্র। হিংসা কোনো অবস্থা সবলদের হাতিয়ার হতে পারে না, হিংসা হলো দুর্বল মানুষের অস্ত্র। আসুন আমরা সবাই মিলে হিংসার পথ পরিহার করি। আমরা প্রার্থনা করি বাংলাদেশে যে হিংসার পথ আজ অবলম্বন করে ধ্বংসলীলা চলছে, সেই হিংসার পথ অতি সত্বর সেটা যাতে বন্ধ হয়, বাংলাদেশ আবারও সুন্দর করে তোলে, বাংলাদেশের জনগণ আবারও যাতে সুস্থিরভাবে রাস্তায় ফিরে আসতে পারে, নিজে একটা স্বাভাবিক জীবনযাপন করতে পারে, নিজের জীবনটাকে আবার তারা নতুন করে করতে পারে, যে ধ্বংসলীলা একটা দেশের অর্থনীতিকে আজ একেবারে ধ্বংস করে দিচ্ছে, সেই দেশের অর্থনীতি যাতে আবারও পুনরাজ্জীবিত হয়, এই কামনা করি। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় ইতিবাচক চিন্তাধারা নিয়ে এগিয়ে যাবেন। দেখবেন আপনি এবং আপনার সমাজ এবং আপনার দেশ অবশ্যই সঠিক পথে পরিচালিত হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।